আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শুভ অপরাহ্ন। Sady আছি আপনাদের সাথে এই মুহূর্তে। স্বাগতম নতুন ব্লগে। একটা বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরেই আগ্রহের সাথে বলতে চাই, কিন্তু হয়তো সময় হয় না, বলা হয় না, কিন্তু আজকে বলতে চাবো এবং বলবো। চাঁদপুর আসার পরে সব কিছু আমার ভালো লাগে এবং প্রতিটা মানুষের সান্নিধ্যে আসার পরে তারাও আমাকে প্রচুর ভালোবাসে, কিন্তু তারা অভিভাবক হিসাবে তারা খুবই, বলবো যে তাদের অভিভাবকত্বের জায়গা খুবই নড়বড়। যে মেয়েগুলো খুবই ব্রেনি এবং ছোটোবেলা এইট নাইন টেন তারা অত্যন্ত ব্রেনি থাকে এবং তারা একটু পড়তে চায়, তারা সবাইকে না বলতে পারলেও তাদের শিক্ষককে বলতে চায় যে আমরা পড়তে চাই। কিন্তু দুঃখের বিষয় এবং অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে তারা তাদের মেয়েদের কোনো বিদেশি ছেলেদের সাথে খুব তাড়াতাড়ি সুখের আশায় মনে করে যে অনেক কিছু পাবে, টাকা পয়সা সব কিছু আছে, বিয়ে দেওয়ার যে একটা টেন্ডেন্সি সেটা তৈরি হয় এবং ফাইনালি বিয়ে দিয়ে দেয়। দেওয়ার পরে এই মেয়েটা অচিরেই তাদের স্বপ্ন সব কিছুই ভেঙে খান খান হয়ে যায়। সালাম আলাইকুম।